বন্ধুরা, ভাবুন তো, একটা পৃথিবী যেখানে মানুষ নিজের স্বার্থের কথা চিন্তা করতে করতে কখনো ক্লান্ত হয় না। একটা পৃথিবী যেখানে প্রতিযোগিতা এতটাই বেড়ে গেছে যে মানুষ মানুষকেই ভুলে গেছে। এবং সেই পৃথিবীর মাঝেই একজন মানুষ উঠে দাঁড়ালেন, ধ্যানমগ্ন, শান্ত, স্থির। তার হাতে কোনো অস্ত্র নেই, তার কণ্ঠে কোনো গর্জন নেই, শুধু আছে একটি শব্দ, compassion, সহানুভূতি। এই মানুষটি হলেন Matthieu Ricard, যাকে অনেকে বিশ্বের সবচেয়ে সুখী মানুষ বলেও ডাকেন। তার লেখা এক অসাধারণ বই Altruism আমাদের শেখায় এমন একটি সত্য যা হয়তো আমরা জানতাম কিন্তু ভুলেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা গল্পের ছলে দেখব কিভাবে সহানুভূতি শুধু একটি অনুভূতি নয়, বরং একটি শক্তি, একটি শক্তি যা বদলে দিতে পারে তোমাকে, আমাকে এবং গোটা পৃথিবীকে। তাই মনোযোগ ধরে রাখুন, কারণ আজকের গল্প আপনাকে হয়তো চুপ করে চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকাতে বাধ্য করবে। পার্ট ওয়ান, সহানুভূতির জন্মকথা। মানুষ স্বভাবতই কি স্বার্থপর, নাকি মানুষের গভীরে কোথাও লুকিয়ে আছে অন্যকে সাহায্য করার একটি জন্মগত ইচ্ছা? রিকার্ড বলেন, আমরা যখন জন্মাই আমাদের মধ্যে দুই শক্তি থাকে, স্বার্থপরতা এবং সহানুভূতি। দুটোই মানুষের ভেতর থাকে, কিন্তু কোন শক্তি বড় হবে সেটা নির্ভর করে আমাদের সিদ্ধান্ত, অভিজ্ঞতা ও মানসিক চর্চার উপর। একটা ছোট্ট গল্প কল্পনা করুন। এক বৃদ্ধ পাহাড়ি মঠে ধ্যান করেন। তিনি বলেন, মানুষের মনে দুইটি নেকড়ে থাকে। একটি নেকড়ে হল হিংসা, ভয়, অহংকার, স্বার্থপরতা। অন্যটি হল দয়া, সহানুভূতি, ধৈর্য, প্রেম। তুমি জানো কোন নেকড়ে যেতে? যাকে তুমি খাওয়াও। রিকার্ড বলছেন, সহানুভূতি জন্মগত হলেও তাকে প্রতিদিন খাওয়াতে হয়, ধ্যান করতে হয়, মনকে প্রশিক্ষণ দিতে হয়, নিজের অহংকারকে ছোট করতে হয়। মানুষের মন এমনই, যাকে চর্চা করবে সেই শক্তিশালী হবে। পার্ট টু, বিজ্ঞানের চোখে সহানুভূতি।
রিকার্ড শুধু সাধু বা দার্শনিক ছিলেন না, তিনি বিজ্ঞানীদের সঙ্গেও কাজ করেছেন। neuroscience, মনোবিজ্ঞান, ব্রেইন ইমেজিং এসব নিয়ে দীর্ঘ কুড়ি বছর গবেষণা। যখন একজন মানুষ সহানুভূতির ধ্যান করে, মস্তিষ্কের যে অংশ আনন্দ, শান্তি এবং সংযোগ সৃষ্টি করে, সেগুলো জ্বলে ওঠে। একটি আশ্চর্য তথ্য, compassion meditation brain activity increases by seven hundred percent. মানে সহানুভূতি শুধু ভালো ভালো অনুভূতি নয়, বরং মস্তিষ্ককে বদলে দেওয়ার মতো একটি শক্তিশালী প্র্যাকটিস। বিজ্ঞান বলছে, অন্যকে সাহায্য করা মস্তিষ্কে এমন আনন্দ তৈরি করে যা টাকা পাওয়ার আনন্দের থেকেও বেশি। কেন? কারণ মানুষ ইন্টারকানেক্টেড। আমরা পরস্পরের সঙ্গে গভীরভাবে যুক্ত। অন্যের সুখ আমাদের সুখ, অন্যের শান্তি আমাদের শান্তি। রিকার্ড বলছেন, Altruism is not a sacrifice, it is an investment in our own wellbeing. এবার একটি বাস্তব গল্প, যা রিকার্ড বইয়ে উল্লেখ করেছেন। এক সফল ডাক্তার, যুক্তরাষ্ট্রে বড় চাকরি, বড় বেতন, সম্মান সবই ছিল। হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন, সব ছেড়ে আফ্রিকার এক দরিদ্র দেশে চলে যাবেন। কেন? কারণ তার মনে হল, আমি জীবনে অনেক কিছু পেয়েছি, এখন কিছু ফেরত দেওয়ার সময়। একদিন তিনি দেখলেন একটি ছোট শিশু তীব্র অসুস্থ। হাসপাতালে পর্যাপ্ত যন্ত্রপাতি নেই, বাঁচানোর মতো কিচ্ছু নেই। রাতে সেই শিশু মারা গেল। ডাক্তারটি ঘরে ফিরে কান্নায় ভেঙে পড়লেন। তিনি ভাবলেন, যদি আমি এখানে না আসতাম, তাহলে অন্তত ওই শিশুটিকে মৃত্যুর সময় কেউ কাছে থাকত না। সেই রাতে তিনি বুঝলেন, সহানুভূতি মানে শুধু জীবন বাঁচানো নয়, এমনকি কাউকে একলা না থাকতে দেওয়া। সেই ডাক্তার পরবর্তী তিরিশ বছর আফ্রিকায় থেকে অসংখ্য জীবন বাঁচিয়েছেন। রিকার্ড এই গল্প দিয়ে বলছেন, Altruism মানে জীবন বদলে দেওয়া নয়, মানুষকে অনুভব করানো, তুমি একা নও। পার্ট ফোর, ব্যক্তিগত জীবনে Altruism. রিকার্ড বলছেন, Altruism আসলে তিন লেভেলে কাজ করে। এক, ব্যক্তিগত Altruism, নিজের পরিবার, বন্ধু, আশেপাশের মানুষের প্রতি সহানুভূতি। দুই, সামাজিক Altruism, সমাজের প্রয়োজনীয় মানুষের সাহায্য, বৃদ্ধ, অসুস্থ, দরিদ্র, দুর্বল। তিন, গ্লোবাল Altruism, যেমন পরিবেশ রক্ষা, প্রাণীদের প্রতি দয়া, জলবায়ু সংকট মোকাবিলা। তিনি বলেন, যদি মানুষরা প্রতিদিন এই ওয়ান পার্সেন্ট বেশি সহানুভূতিশীল হয়, তাহলে পৃথিবী দশ বছরে বদলে যাবে। ভাবুন তো, এটা কি সত্যিই অসম্ভব? একটু সময়, একটু দয়া, একটু শোনা, একটু বোঝা, এগুলোই পৃথিবীকে বদলে দিতে পারে। পার্ট ফাইভ, মেডিটেশন, সহানুভূতি চর্চার উপায়। রিকার্ড একটি সহজ ধ্যান প্রস্তাব দেন। এক, চোখ বন্ধ করুন। দুই, এমন একজন মানুষের কথা ভাবুন যাকে আপনি ভালোবাসেন। তার মুখ, তার কষ্ট, তার আনন্দ সব অনুভব করুন। চার, মনে মনে বলুন, তুমি সুখী হও, তুমি সুস্থ থাকো, তুমি শান্তিতে থাকো। শুরু করুন কাছের মানুষ দিয়ে, তারপর ধীরে ধীরে অচেনা মানুষ, এমনকি যাকে আপনি পছন্দ করেন না তার প্রতিও এই প্রার্থনা পাঠান। এটাই compassion ট্রেনিং। কিছুকাল পর মনে হবে আপনি নিজেও বদলে যাচ্ছেন। অহংকার কমছে, রাগ কমছে, মনে শান্তি বাড়ছে। পার্ট সিক্স, পৃথিবীর সমস্যার সমাধান কি সহানুভূতি? রিকার্ড বলছেন, আজকের পৃথিবী তিনটে বড় সমস্যায় দাঁড়িয়ে। এক, স্বার্থপর অর্থনীতি। দুই, সামাজিক বৈষম্য। তিন, পরিবেশ ধ্বংস। তিনি বলেন, এই তিনটে সমস্যার সমাধান একটাই, লং টার্ম Altruism. যদি নেতারা সহানুভূতির দৃষ্টিতে সিদ্ধান্ত নেন, অর্থনীতি পরিবর্তিত হবে। যদি আমরা সমাজের দুর্বলদের দেখি, বৈষম্য কমে। যদি আমরা প্রকৃতির প্রতি সহানুভূতিশীল হই, পৃথিবী বাঁচে। Altruism মানে আমি কি পাব নয়, বরং আমরা সবাই কি পাব। বন্ধুরা, Matthieu Ricard-এর Altruism বইটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সহানুভূতি কোনো দুর্বলতা নয়, এটা এক শক্তি যা তোমাকে শান্তি দেয় এবং পৃথিবীকে আলো দেয়। কখনো কখনো একটি হাসি, একটি সাহায্য, একটি দয়া, একটি উষ্ণ শব্দ কারোর অন্ধকার রাতকে সকাল করে দিতে পারে। এই ভিডিও শেষ করার আগে চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবুন, আজ আপনি কাকে একটু সাহায্য করতে পারেন, কাকে একটু ভালোবাসা দিতে পারেন, কার জীবনটা আপনার মাধ্যমে একটু হলেও সহজ হতে পারে। রিকার্ড বলেন, Compassion is the strength that makes us truly human.
সহানুভূতি মানুষকে মানুষ বানায়, মানুষকে মহৎ করে এবং মহৎ মানুষই পৃথিবী বদলায়।